ইরাকের ঐতিহাসিক কারবালার মাটিতে যেই ঘরটার ভিতরে হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে, আজকের ভিডিওতে ওই ঘরটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন কমেন্টে বা আমার ইনবক্সে জিজ্ঞাসা করেন যে হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কোন জায়গায় শহীদ হলেন, সেই জায়গাটাও আজকের ভিডিওতে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আমরা সবাই জানি হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন কারবালার মাটিতে। কারবালার কোন জায়গায় শহীদ হলেন এটাই অনেকে দেখতেন চায়। তো অনেকে কমেন্ট করছিলেন অনেক ধরনের, ভাই ওই জায়গাটা একটু দেখাবেন। তো আজকের ভিডিওতে ওই জায়গাটাই আমি দেখানোর চেষ্টা করব। আসলে ওই জায়গাটা গ্রিল দিয়ে মানে সংরক্ষণ করা আছে, বিভিন্ন দেশ থেকে আসা মানুষগুলো ওই জায়গাটা দেখে। আজকে আমিও ওই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা ওই জায়গাটা প্রথমবার দেখবেন অবশ্যই একটা আমিন লিখে যাবেন। জায়গাটা দেখার পরে ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। অনেকেরই দেখার আগ্রহ যে এই জায়গায় উনি শহীদ হলেন ওই জায়গাটা। তো আমি এখন আছি যেই ঘরটার ভিতরে, এই ঘরটার ভিতরে ওনার রওজা শরীফ। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ঠিক এই মাটিতেই শহীদ হলেন। আসলে ওনারা যেই জায়গায় শহীদ হলেন ওই জায়গায় ওনাদেরকে দাফন করা হলো। পূর্ব আমলে আসলে এইসব জায়গা তো মরুভূমি ছিল, এখানে তো কোনো ঘর ছিল না। যখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন তারপরে না এই জায়গায় হয়তো ঘর হয়েছে। এখন সামনে যেই রওজা শরীফটা দেখা যাইতেছে এটাই হলেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ছেলে হযরত আলী আসগরের রওজা শরীফ। তারই পাশে একটা জায়গা সংরক্ষণ করা আছে, ওই জায়গায় হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। দেখতেছেন অনেক মানুষ এই জায়গাটা দেখতেছে। তো আমি কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিতরে যে জায়গাটা আছে এটা লাইটের কারণে ভালোভাবে ক্যামেরাতে আসে নাই। আসলে আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন এখানে অনেকগুলা লাইটিং করা আছে বা লাল এই কালারের। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই জায়গায়। অনেকের কাছে আমি জিজ্ঞাসা করছি, অনেকে বলছে আসলে উনি যেখানে শহীদ হলেন তারই পাশে ওনাকে দাফন করা হয়েছে, তারই পাশেই ওনার রওজা শরীফ। তো যাই হোক, আমি কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো কে কোথা থেকে দেখলেন বা দেখবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশাল বড় এই ঘরটার ভিতরেই হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে। এই ঘরটার ভিতরে ওনার ছেলে হযরতে আলী আসগরের রওজা শরীফ আছে। আর এই ঘরটার ভিতরেই উনি শহীদ হলেন। যেই জায়গাটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম ওই জায়গাটা তো গ্রিল দিয়ে সংরক্ষণ করা আছে। এক কথায় বলা চলে কারবালার এই ঘরটার ভিতরেই সব কিছু হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর। তো আমি এই ঘরটার দৃশ্য কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। আমি চেষ্টা করি ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো কিছুটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।